সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি আমার আইব্রোজ কীভাবে করি। আমি পার্লারে ওকেশন ছাড়া কিন্তু আমি পার্লারে আমার আইব্রো করি না, তো যখন ওকেশন আসে তখন করি। এমনিতে নর্মাল মান্থে আমি যেভাবে আমার আইব্রো করি তো ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি কিন্তু আমার আইব্রো করতে কোনো সুতো ইউজ করি না, যেহেতু বাড়িতেই করি, তো বাড়িতে যা যা দিয়ে আইব্রো করি সেগুলো তোমরা একটু দেখে নাও। ফার্স্ট ওয়ান this is চিমটি, এই চিমটি দিয়ে দিয়েই করবো। দেন দেখতে পাচ্ছ কাইচি, আর এটা হচ্ছে একটা ব্লেড যেটা দিয়ে একটু সেভ করতে হয়। আর এটা দেখতে পাচ্ছ আয়না। তো চলো তাহলে আমি স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। অ্যাট ফার্স্ট তোমার যে এখানে আইব্রোগুলো রইবে ওগুলো তোমাকে চিমটি দিয়ে আগে ওঠাতে হবে। আমার দেখতেই পাচ্ছ কিন্তু আমার প্রচুর আইব্রো বেরিয়ে গেছে। তো চলো তাহলে ক্লিন করা যাক। ফার্স্টে আমার এই জোড়া ভুরু আর এক্সট্রা যা যা ভুরু বেরিয়েছে এই আইব্রোগুলো কিন্তু আমাকে তুলে ফেলতে হবে এই চিমটা দিয়ে। আমার অনেক দিন অনেক মান্থ হয়ে গেল আইব্রো করা হয়নি, তো দেখতে পাচ্ছি প্রচুর ডার্ক আইব্রো বেরিয়ে গেছে পুরো এইগুলোতে। I think ক্যামেরাতে ঠিক মতন বোঝা যাচ্ছে না, বাট স্টিল প্রচুর কিন্তু আইব্রো বেরিয়ে গেছে। ফার্স্ট ফার্স্ট যখন করতাম তখন কিন্তু প্রচুর ব্যথা লাগতো, বাট এখন সয়ে গেছে। আইব্রোগুলো টানলেও কিন্তু ব্যথা অতটা লাগে না। তো অ্যাভারেজ আইব্রো ওঠালাম চিমটি দিয়ে। এবার প্রথমে আইব্রো প্রচুর লেগে আছে, এটা ক্লিন করে নেব। এরপর বাড়ি হচ্ছে কাইচি দিয়ে কাটা। এরপর পুরো একটা নিউ ব্লেড নিতে হবে যাতে র্যাশেস না বেরোয়। ইউজলেস কিন্তু ব্লেড চলবে না, এগুলো একটু সেভ করে নিতে হবে। So hello guys, finally I have to done my eyebrow. তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর নিট অ্যান্ড ক্লিন আমার আইব্রো কিন্তু করা হয়ে গেছে উইদাউট সুতো।
আমার একটু ডার্ক আইব্রোই ভালো লাগে, একটু মোটা মোটাতেই আমার মুখে স্যুট করে, তাই আমি একটু এমনি করেছি। তো ফাইনালি গাইস আমার আইব্রো করা হয়ে গেছে। তো তোমরা দেখলেই কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও কারা কারা বাড়িতে আইব্রো করো এভাবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার চ্যানেল নিউ হয়ে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও, যে যখন আমি ভিডিও আপলোড করি তোমরা তাতেই দেখতে পাও। আর ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। টাটা।